ডিয়ার স্টুডেন্টস, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের আজকে তৃতীয় চ্যাপ্টার আলোচনা শুরু হবে। তো তৃতীয় চ্যাপ্টারে কয়েকটি গ্যাসের পরিচিতি এই চ্যাপ্টারটির নাম। এখন কয়েকটি গ্যাসের পরিচিতি আলোচনার শুরুতে আমাদের জেনে নিতে হবে, তোমরা যে রসায়নাগারে যাবে সেই রসায়নাগারে ব্যবহৃত যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেই যন্ত্রপাতিগুলো সম্বন্ধে তোমাদের একটু বিস্তারিত জেনে রাখার দরকার আছে। কারণ রসায়নাগারে তোমরা গিয়ে যখন পরীক্ষা নিরীক্ষা করবে তার আগে যদি যন্ত্রপাতিগুলো সম্বন্ধে একটি সাধারণ ধারণা না থেকে থাকে তোমরা গিয়ে যন্ত্রপাতিগুলো ব্যবহার করতে পারবে না, এবং কী যন্ত্রপাতির কী নাম, সেটা দেখতে কেমন, সেগুলোর একটা সাধারণ ধারণা অবশ্যই থাকার দরকার আছে। সেটা যেমন রসায়নাগারের ক্ষেত্রে বা ভৌত বিজ্ঞানের পরীক্ষাগারের ক্ষেত্রে বা জীবনবিজ্ঞানের পরীক্ষার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই প্রয়োজন আছে। তো একটা রসায়নাগারে ব্যবহারের আগে আমাদের কী কী যন্ত্রপাতি রসায়নাগারে ব্যবহার হয়ে থাকে মূলত সেইগুলো নিয়েই আজকে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন পরীক্ষাগারে যন্ত্রপাতিগুলো যে ব্যবহার হয় তার প্রথম যে যন্ত্রটা রয়েছে সেটা হচ্ছে সাধারণ থার্মোমিটার। এখন সাধারণ থার্মোমিটার হলো হচ্ছে কোনো বস্তু বা কোনো পরীক্ষাধীন পদার্থ বা বায়ুমণ্ডল উষ্ণতা পরিমাপ করার জন্য এই ধরনের থার্মোমিটার আমরা ব্যবহার করে থাকি। এখন থার্মোমিটারের সাহায্যে আমরা যে ওর গায়ে যে দাগগুলো রয়েছে সেই দাগগুলো দেখে এবং ভেতরে একটা সরু নলে পারদ থাকে এবং পারদের যে লেভেল রয়েছে সেই লেভেল দেখে আমরা থার্মোমিটার রিডিংটি পড়ি। এখন এই থার্মোমিটারের যে রিডিং সেটা বিভিন্ন রকম স্কেল করা থাকতে পারে। একটা হচ্ছে সেলসিয়াস স্কেল থাকতে পারে, ফারেনহাইট স্কেল থাকতে পারে বা কেলভিন স্কেল থাকতে পারে। বিভিন্ন স্কেলের জন্য বিভিন্ন রকম রিডিং হয়ে থাকে একটা থার্মোমিটারের ক্ষেত্রে। তা যেরকমই স্কেল থাক সেটা দেখে আমরা থার্মোমিটারের সাহায্যে আমাদের উষ্ণতা পরিমাপ করার জন্য ব্যবহার করব। এরপরে জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখবে সেটি হচ্ছে তড়িৎ কোষ। তড়িৎ কোষ তোমরা অনেকেই দেখেছো। তোমরা যেটাকে ব্যাটারি বলে ভুল করো সেটা সাধারণত একটা তড়িৎ কোষ বা একটা নির্জল কোষ। এখন কোনো পরীক্ষাগারে একটা তড়িৎ বর্তনীতে তড়িতের উৎস হিসাবে এই ধরনের তড়িৎ কোষগুলো ব্যবহার করা হয়ে থাকে। বোঝা গেল? এখন এই তড়িৎ কোষের দুটো একটা প্রান্তে এটা উঁচু টুপির মতো থাকে এবং অন্য প্রান্তটা সমান বা লেভেল থাকে। এখন উঁচু যে প্রান্তটা সেই প্রান্তটাকে আমরা ধনাত্মক বা পজিটিভ বলবো, আর যেটা সমান অংশ এই সমান দিকটাকে আমরা ঋণাত্মক বা নেগেটিভ বলবো। বোঝা গেল? তাই এই তড়িৎ কোষ ব্যবহার করে আমরা কোনো তড়িৎ বর্তনীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি করব। বুঝা গেল? এইবার বর্তনী আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে সুইচ। সুইচটা হচ্ছে কোনো বর্তনী তড়িৎ প্রবাহিত হবে কি হবে না বা কতক্ষণ তড়িৎ প্রবাহিত হবে সেইটুকু নির্ধারণ আমাদের হাতে রয়েছে, এবং সেই হাতে যে নির্ধারণ করার যন্ত্রটি রয়েছে সেই যন্ত্রটি হচ্ছে সুইচ। পরীক্ষাগারে যে ধরনের সুইচগুলো ব্যবহার করা হয় সেই সুইচগুলো সাধারণত প্লাগ ধরনের এবং টেপা ধরনের হয়ে থাকে। প্লাগ ধরনের সুইচগুলোর ওপরে একটা প্লাগ থাকে, প্লাগটা যদি খুলে নিই আমাদের বর্তনীতে তড়িৎ প্রবাহিত বন্ধ হয়ে যাবে। আর টেপা সুইচগুলো যতক্ষণ আমরা টিপে ধরে থাকবো ততক্ষণ তড়িৎ প্রবাহিত হবে, বাদ বাকি সময় তড়িৎ প্রবাহিত হবে না। বোঝা গেল? এরপরে জিনিসটি পরীক্ষাগারে তোমরা দেখবে সেটা হচ্ছে তার। তার হচ্ছে কোনো একটা তড়িৎ বর্তনীর সবথেকে প্রবাহের যে মেন জিনিসটা, যেটার ভিতরে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, সেই ধাতব জিনিসটাকে আমরা তার বলে থাকি। এখন এই ধাতব অংশের ওপরে একটা প্লাস্টিকের বা পিভিসির একটা আচ্ছাদন দেওয়া থাকে। এই আচ্ছাদন দেওয়ার কারণটা কি? আচ্ছাদন দেওয়ার একটাই কারণ, আমরা যদি তড়িতের যখন প্রবাহিত হবে তারের ভিতর দিয়ে, যদি আচ্ছাদন না দেওয়া থাকে আমাদের বৈদ্যুতিক শক লাগার একটা সম্ভাবনা থেকে থাকবে। তোমাদের বাড়িতেও যে বৈদ্যুতিক সরঞ্জামগুলো রয়েছে সেই তারের উপরে দেখবে পিভিসির একটা কোটিং বা আচ্ছাদন দেওয়া আছে, যাতে আশেপাশে যে তারগুলো রয়েছে সেই তারগুলোর সঙ্গে একটা অন্তরক ব্যাপার থাকলো, এবং আমরা যে তারটা যদি হাতে ধরি চালু অবস্থায় কোনো কারণে, সেই কারণে আমাদের বৈদ্যুতিক শক লাগার সম্ভাবনা থাকবে না। এরপরে জিনিসটা আমরা পরীক্ষাগারে ব্যবহার করবো সেটা হচ্ছে বাল্ব। বাল্ব আমরা কি করব, আমাদের বাড়িতে অনেকে বাল্ব দেখে থাকবো। আমরা আগে কাঁচের বাল্ব ব্যবহার করতাম, পরে এখন এলইডি আমরা বাল্ব ব্যবহার করে থাকি। এখন পরীক্ষাগারে যে ধরনের বাল্বগুলো ব্যবহার করবো সেগুলো সাধারণত ছোটো ছোটো টর্চের যে বাল্বগুলো বা ছোটো ছোটো যে লাল নীল হলুদ সবুজ যে এলইডিগুলো রয়েছে সেই এলইডিগুলো ব্যবহার করে আমরা পরীক্ষাগারে পরীক্ষা নিরীক্ষাগুলো করবো। এর কারণ হচ্ছে আমরা পরীক্ষাগারে বাড়ির যে বৈদ্যুতিক লাইন, সেই বৈদ্যুতিক লাইন নিয়ে সাধারণত পরীক্ষা করব না। আমরা ছোটো ছোটো তড়িৎ কোষ ব্যবহার করে আমরা পরীক্ষাগারে তড়িৎ বর্তনী তৈরি করে আমরা পরীক্ষা নিরীক্ষা করি। তো ওই ছোটো ছোটো তড়িৎ কোষ দিয়ে আমরা সাধারণত বড় বাল্ব বা বড় ল্যাম্প চালাতে পারবো না। তার জন্য আমাদের ছোটো ছোটো টুনি লাইটের মতো লাইট বা ছোটো এলইডি লাইট সেইগুলো ব্যবহার করে আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এরপর জিনিসটা তোমরা পরীক্ষাগারে দেখবে সেটি হচ্ছে রাসায়নিক তুলাযন্ত্র। রাসায়নিক তুলাযন্ত্রের আগে তোমরা তুলাযন্ত্র বাজারে গেলে অনেকে দেখতে পাও। বাজারে যখন আমরা আলু, পটল, মূলো এইসব জিনিস যখন কিনি তখন কি করি আমরা দেখি যে একটা দিকে আমাদের বাটখারা রাখে এবং অন্যদিকে আমাদের যে জিনিসটা আমরা কিনছি সেই জিনিসটা রাখে। এখন বাটখারা সমভরের একটা বস্তু আমাদের ওই যে পাত্রটা রয়েছে সেই পাত্রটা থেকে আমাদের দিয়ে দেয়। বোঝা গেল? তা রাসায়নিক তুলাযন্ত্র আমরা পরীক্ষাগারে যেটা ব্যবহার করছি সেটাতেও সেই একই রকম কাজ, আমরা ভর পরিমাপের জন্য এই ধরনের রাসায়নিক তুলাযন্ত্র ব্যবহার করছি। এখন রাসায়নিক তুলাযন্ত্রের সঙ্গে আমাদের বাজারে থাকা যে তুলাযন্ত্রের একটাই পার্থক্য, রাসায়নিক তুলাযন্ত্রে আমার মানে যে পরিমাপটা রয়েছে সেই পরিমাপটা খুব সূক্ষ্ম, খুব সূক্ষ্ম পরিমাপের জন্য এই ধরনের রাসায়নিক তুলাযন্ত্রগুলো আমরা ব্যবহার করে থাকি। এখন রাসায়নিক তুলাযন্ত্রে দেখতে পাবে আগের যে নর্মাল যে তুলাযন্ত্র রয়েছে সেই নর্মাল তুলাযন্ত্রের মতোই দুদিকে দুটো বাটি রয়েছে এবং বাঁ দিকের বাটিতে আমরা যে দ্রবণ বা যে জিনিসটার আমরা ভর পরিমাপ করবো সেটাকে বাঁ দিকে রাখবো এবং ডান দিকের বাটিটা আমরা বাটখারা তোলানো নামানো এসব কাজগুলো করবো। অর্থাৎ বাটখারা রাখবো আমরা ডান দিকের বাটিতে, আর বাঁ দিকের বাটিতে আমাদের দ্রবণ বা যে বস্তুটার ভর পরিমাপ করতে হবে সেই বস্তুটাকে রাখবো। বোঝা গেল? এখন রাখার পরে আমরা যে বাটখারাটা তোলা নামা করবো, বাটখারাটা কিন্তু অবশ্যই সবসময় আমরা চিমটে দিয়ে তোলা নামানো করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে চিমটে দিয়ে তোলা নামানো করলে আমাদের হাতে থাকা যে ধুলোবালি রয়েছে সেই ধুলোবালিগুলো বাটখারাতে লাগবে না, এবং সূক্ষ্ম পরিমাপের জন্য ওই ধুলোটাও কিন্তু একটা ভর ওর মধ্যে যুক্ত হয়ে যাবে, যার কারণে আমাদের তুলাযন্ত্রের জিনিসটা পরিমাপ করছি সেই পরিমাপে একটু ভুল আমাদের হয়ে যেতে পারে। এই কারণে আমরা সবসময় চিমটে ব্যবহার করে আমরা যে বাটখারাগুলো, ছোটো ছোটো বাটখারা রয়েছে সেই বাটখারাগুলো তোলা নামানো করে থাকবো। বোঝা গেল? এরপরে আমরা কী করব, বাটখারাগুলো দেওয়ার পরে কাঁচের যে দরজাটা আছে দরজাটা বন্ধ করে আমরা রাসায়নিক তুলাযন্ত্রে পরিমাপটা করব। তার কারণ কী হবে, যে বাইরে যে হাওয়া রয়েছে, ফ্যানের হাওয়া হতে পারে বা প্রাকৃতিক যে হাওয়া রয়েছে, সেই হাওয়ার জন্য তুলাযন্ত্র যাতে না নড়ে তার জন্য আমরা এই ব্যবস্থাটা করে রেখেছি। বোঝা গেল? এরপর জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখবে সেটা হচ্ছে ক্ল্যাম্প ও স্ট্যান্ড। এখন ক্ল্যাম্প ও স্ট্যান্ড হচ্ছে একটা ধাতব দণ্ডের উপরে নিচে দুটো ক্ল্যাম্প বা ক্লিপের মতো দুটো জিনিস থাকে, সেইগুলো ব্যবহার করে আমরা সাধারণত কোনো টেস্ট টিউব হতে পারে বা কোনো বিকার হতে পারে বা কোনো ফ্লাক্স হতে পারে বা কাঁচ নল হতে পারে, এরকম বিভিন্ন জিনিস ধরে রাখা বা পিপেট বুলেট এরকম বিভিন্ন রকম জিনিস ধরে রাখার জন্য আমরা এই ধরনের ক্ল্যাম্প ও স্ট্যান্ড ব্যবহার করে থাকি। বুঝলাম? এরপর জিনিসটা আমরা ব্যবহার করবো সেটি হচ্ছে বুনসেন বার্নার। এখন বুনসেন বার্নার হচ্ছে এক ধরনের বার্নার যেটা আমরা কোনো পরীক্ষাগারে কোনো জিনিসকে উত্তপ্ত করার জন্য এই ধরনের বার্নার ব্যবহার করে থাকি। তবে পরীক্ষাগারে সাধারণত বুনসেন বার্নারের জায়গায় আমরা স্পিরিট ল্যাম্প বলে ছোটো ল্যাম্পের মতো দেখতে হয়ে থাকে, সেটা ব্যবহার করেই আমরা সাধারণত বেশিরভাগ পরীক্ষাগারে পরীক্ষা নিরীক্ষাগুলো করে ফেলি। বুনসেন বার্নার যখন একটু বেশি তাপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা বুনসেন বার্নার ব্যবহার করে থাকি। এরপরে যে জিনিসটা তোমরা পরীক্ষাগারে দেখবে সেটা হচ্ছে টেস্ট টিউব বা পরীক্ষানল। এখন টেস্ট টিউব বা পরীক্ষানল কোনো রসায়নের পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বা ভাইটাল জিনিস, কারণ এই টেস্ট টিউবের ভেতরে আমরা যত ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করব, টেস্ট টিউবগুলো সাধারণত একটা পাতলা কাঁচের একটা সরু পাইপের মতো বা নলের মতো হয়, সেই নলের ওপর দিকটা অংশটা খোলা থাকে এবং নিচের দিকের অংশটা বন্ধ থাকে, এবং এর ভিতরে আমরা কোনো ধাতব পদার্থ বা কোনো দ্রবণ এইসব নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। বোঝা গেল? আবার কিছু কিছু ক্ষেত্রে টেস্ট টিউব দেখা যায় একটু মোটা টাইপের হার্ড গ্লাসের হয়ে থাকে, সেগুলোকে আমরা হার্ড গ্লাস টেস্ট টিউব বলে থাকি। বোঝা গেল? এছাড়াও আমরা পরীক্ষাগারের জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে গোলতল ফ্লাক্স। কাঁচের তৈরি, তলাটা গোল হয়ে থাকে, এই ধরনের ফ্লাক্সকে আমরা গোলতল ফ্লাক্স বলে থাকি। এছাড়া আমরা পরীক্ষাগারে আরও একটা জিনিস দেখি, সেটা হচ্ছে কনিক্যাল ফ্লাক্স। এই ফ্লাক্সের নিচের দিকটা কনিক্যাল শেপের হয়ে থাকে, সেই কারণে এই ফ্লাক্সগুলোকে আমরা কনিক্যাল ফ্লাক্স বলে থাকি।
এরপরে পরীক্ষাগারে আমরা যে জিনিসটা দেখবো সেটি হচ্ছে বিকার। বিকার হচ্ছে দেখবে বাইরে একটা সরু সরু দাগ দেওয়া থাকে মাপের জন্য এবং নিচের অংশটা গোল চোঙাকৃতি টাইপের হয়ে থাকে, ওপরের অংশ একটু বাঁকানো অংশ ছুঁচোলের মতো মুখ থাকে। সেই মুখ দিয়ে আমরা কোনো দ্রবণকে ঢালার জন্য এই ধরনের বিকার পরিমাপ করে ব্যবহার করা হয়ে থাকে। খুব বেশি কাজে এই বিকারটা ব্যবহার করতে, কোনো কিছু রাখা, ঢালাই, বিভিন্ন কাজে এই বিকারটা ছোটো বড় বিভিন্ন মাপের হয়ে থাকে, সেই বিকারটাকে আমরা ব্যবহার করে থাকি। এরপরে জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখবে সেটা হচ্ছে উল বোতল। উল বোতল একটা কাঁচের ইউ শেপের একটা বোতল, তার দুটো মুখ রয়েছে এবং নিচের দিকে অংশটা চোঙাকৃতি বা চ্যাপ্টা টাইপের হয়ে থাকে অনেক ক্ষেত্রে। সেই ধরনের বোতলগুলোকে আমরা উল বোতল বলে থাকি। এগুলো সাধারণত গ্যাসের পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই ধরনের বোতলগুলো আমরা ব্যবহার করি। এরপর জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখবে সেটা হচ্ছে গ্যাস জার। গ্যাস জার বিকারের মতোই দেখতে, কিন্তু একটু লম্বা এবং সরু হয়ে থাকে, উপরের দিকে একটা কাচের ঢাকনা বিশিষ্ট থাকে, যার দ্বারা আমরা ভেতরে একটা গ্যাস সংরক্ষিত করে রাখতে পারি গ্যাস জারের ভিতরে। এর গায়ে কিন্তু কোনো দাগ বা মাপনি কিছু করা থাকে না, ঠিক আছে। বিকারের গায়ে একটা মাপনি দাগ দেওয়া আছে, গ্যাস জারের গায়ে কিন্তু সেরকম কোনো দাগ দেওয়া থাকবে না, উপরে শুধু একটা ঢাকনা দেওয়া আছে, লম্বা চোঙাকৃতি হয়ে থাকে। এরপর জিনিসটা পরীক্ষা করে তোমরা দেখবে সেটা হচ্ছে ওয়াচ গ্লাস। ওয়াচ গ্লাসের ছোটো বাটির মতো বা প্লেটের মতো দেখতে, কাঁচের হয়ে থাকে। সেই গ্লাসের উপরে আমরা কিছু অল্প পরিমাণে দ্রবণ বা কোনো পদার্থ রাখার জন্য, ছোটো ছোটো পদার্থ রাখার জন্য এই ধরনের ওয়াচ গ্লাস আমরা ব্যবহার করে থাকি। এরপরে পরীক্ষাগারে তোমরা জিনিসটা দেখবে সেটি হচ্ছে ফানেল। ফানেল হচ্ছে আমরা বাড়িতে অনেকে ফানেল ব্যবহার করে থাকি বিভিন্ন জল বা তেল এই জাতীয় জিনিস ঢালার জন্য। ওপরের মুখটা একটু চওড়া টাইপের মুখ হয়ে থাকে এবং নিচের মুখটা সরু চিকন হয়ে থাকে। তো এই মুখটা আমরা কী করি, কোনো একটা বোতলে বা কোনো কিছুতে ঢালার জন্য আমরা এই ধরনের ফানেল ব্যবহার করে থাকি। পরীক্ষাগারে যে ফানেলগুলো সাধারণত কাঁচের তৈরি হয়ে থাকে। এরপরে জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখতে পাবে সেটি হচ্ছে test tube rack. Test tube rack হচ্ছে আমরা পরীক্ষণীয় যে টেস্ট টিউবগুলো রয়েছে সেই একের বেশি একাধিক টেস্ট টিউব অনেক সময় পরীক্ষাগারে ব্যবহার করা দরকার হতে পারে। সেক্ষেত্রে আমরা টেস্ট টিউবগুলো হাতে ধরে রাখার বদলে আমরা যদি কোনো একটা র্যাকে রাখার ব্যবস্থা করি তাহলে আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে সুবিধা হবে। সাধারণত পরীক্ষাগারে যে টেস্ট টিউব র্যাকগুলো ব্যবহার করা যাবে সেগুলো সাধারণত কাঠের বা বর্তমানে এখন প্লাস্টিকের অনেক টেস্ট টিউব র্যাক বেরিয়ে গেছে। সেই টেস্ট টিউব র্যাকে আমরা পরীক্ষণীয় যে টেস্ট টিউবগুলো রয়েছে সেই টেস্ট টিউব রাখার জন্য এই র্যাকগুলো ব্যবহার করে থাকি। এরপর জিনিসটা পরীক্ষাগারে দেখবে সেটি হচ্ছে টেস্ট টিউব হোল্ডার। একটা ধাতব হাতল বা কাঠের হাতলযুক্ত একটা উপরে চিমটা বা সাঁড়াশির মতো একটা যন্ত্র, সেই যন্ত্রটা ব্যবহার করে কোনো টেস্ট টিউবকে ধরে রাখার জন্য আমরা টেস্ট টিউব হোল্ডার ব্যবহার করে থাকি। এখন এই টেস্ট টিউব হোল্ডারটার কাজটা কি, আমরা যখন কোনো একটা টেস্ট টিউব যদি ভালো গরম করতে হবে, তা গরম করার সময় টেস্ট টিউবকে ধরে রাখতে পারবো না, একটু পরে বেশি গরম হয়ে যাবে, তো ধরে রাখার জন্য আমরা টেস্ট টিউব হোল্ডার ব্যবহার করবো, বুঝা গেল? এরপর জিনিসটা তোমার পরীক্ষাগারে দেখবে সেটি হচ্ছে মাপক চোঙ। মাপক চোঙ হচ্ছে অনেকটা ওই গ্যাস জারের মতোই দেখতে, সরু টাইপের হয়ে থাকে এবং তার গায়ে কিন্তু আবার একটা গোল গোল লম্বা লম্বা করে একটা স্কেল করা আছে এবং সেই স্কেল দেখে আমরা একটা নির্দিষ্ট আয়তনের কোনো দ্রবণ বা কোনো পদার্থ ওর ভিতরে রাখবো, বুঝা গেল? এরপর জিনিসটা আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে ত্রিপদ স্ট্যান্ড। ত্রিপদ স্ট্যান্ড ও তারজালি। ত্রিপদ স্ট্যান্ড বা তারজালি হচ্ছে লোহার তৈরি একটা স্ট্যান্ড, তিনটে পায়া আছে এবং ওপরে একটা তারজালি রাখা থাকে এবং তারজালির উপরে একটা অ্যাসবেস্টরের প্রলেপ দেওয়া আছে। এখন অ্যাসবেস্টরের প্রলেপ দেওয়ার কারণটা এই কারণে, অ্যাসবেস্টরের প্রলেপ দেওয়া থাকলে আমরা নিচে যদি বুনসেন বার্নার বা স্পিরিট ল্যাম্প এই জাতীয় কোনো জিনিস রেখে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করি বা কোনো একটা পাত্র থাকে, পাত্রকে গরম করি, গরম করার সময় তাপটা যাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায় সেই জন্য এই ধরনের তারজালির উপর আমরা অ্যাসবেস্টরের একটা প্রলেপ দেওয়া থাকে, বোঝা গেল? এরপরে জিনিসটা পরীক্ষা করে দেখতে পাবে সেটা হচ্ছে কাঁচ নল ও কাঁচ দণ্ড। কাঁচ নল কাঁচের তৈরি নল, সেটা সরু মোটা লম্বা বিভিন্ন রকম আকারে হতে পারে। তা সেটাকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী বুনসেন বার্নারে গরম করে বাঁকিয়ে গোল করে বিভিন্ন রকম আমাদের ডিজাইন যেরকম দরকার সেরকম ডিজাইনে বা আকারে তৈরি করে নেব। তৈরি করে নিয়ে আমাদের পরীক্ষণীয় যে পরীক্ষাটা করা সেই পরীক্ষাটা আমরা করব। এরপরে আর কি দেখতে পাই, কাঁচদণ্ড। কাঁচদণ্ড এরকম কিন্তু ভেতরে ফাঁপা নয়, লম্বা দণ্ড। সেই দণ্ডগুলো কী হবে, বিকারে বা অন্য কোথাও যদি আমার কোনো একটা দ্রবণ থেকে থাকে সেই তো মিশ্রণটাকে আমাদের মেশানোর জন্য এই ধরনের আমরা কাঁচদণ্ড, সেটা সরু বা মোটা বিভিন্ন রকম আকারে হয়ে থাকে, সেগুলো ব্যবহার করে আমরা জিনিসটাকে মেশানোর জন্য এই ধরনের কাঁচদণ্ডগুলো ব্যবহার করব। আচ্ছা, এরপরে তোমরা পরীক্ষাগারের জিনিসটা দেখবে সেটি হচ্ছে পিপেট ও বুরেট। পিপেট ও বুরেট সাধারণত প্রশমন বা ট্রাইটেশন নামক এক ধরনের পরীক্ষা হয়ে থাকে রসায়নে। সেই পরীক্ষাটি করার জন্য এই দুটো জিনিস কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। পিপেটটা হচ্ছে একটা লম্বা নলের মতো দুমুখ খোলা নল, দুমুখ খোলা নলের মাঝখানের অংশটা একটু মোটা এবং মাঝখানে বিভিন্ন রকম মাপ লেখা আছে, 2 ml, 5 ml, 10 ml, 25 ml, এরকম বিভিন্ন মাপের পিপেট হয়ে থাকে। এখন পিপেটের নিচের দিকে যে অংশটা মুখটা রয়েছে, খোলা মুখটা, সেই খোলা মুখটা আমরা কোনো দ্রবণের মধ্যে ডুবিয়ে দেবো এবং ওপরের দিকে যে খোলা মুখটা রয়েছে সেই খোলা মুখটার ওপরে আমরা হাত দিয়ে এরকম চেপে ধরবো। চেপে ধরে আমরা এই হাত সহ আঙুল সহ যে মুখটা, সেই মুখটা আমাদের মুখের মধ্যে ঢুকিয়ে আস্তে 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 দ্রবণটাকে ভেতরের মধ্যে টানব। এবার টানা হয়ে গেলে আমরা কী করব, একটু দেখবে ওপরের দিকে একটা গোল একটা দাগ দেওয়া আছে, সেই দাগের থেকে একটু বেশি দ্রবণ আমরা কিন্তু প্রথমে টেনে তুলে নেব। খুব বেশি ধরে টানবে না, খুব আঙুলটা যাতে না সরে, আস্তে আস্তে টানবে, নাহলে আমাদের মুখে চলে আসবে কিন্তু দ্রবণটা। তাহলে আস্তে আস্তে করে টেনে ওই দাগের থেকে একটু বেশি দ্রবণ আমরা ওপরে তুলে নিলাম। এরপরে কী হবে, আস্তে আস্তে এই পিপেটটাকে একটু একটু করে ঘোরালে কী হবে, হাতে আঙুলে চেপে রেখে আস্তে আস্তে দ্রবণটা কিন্তু নিচের দিকে পড়বে, ফোঁটা ফোঁটা করে পড়তে থাকবে। পড়লে কী হবে, ওই দাগ পর্যন্ত গিয়ে যেই চলে যাবে আমরা কি করবো, আঙুল দিয়ে ভালো করে চেপে ধরে নেবো। আঙুল দিয়ে চাপা অবস্থায় ওই পিপেটটাকে আমরা এদিক ওদিক সরিয়ে নিয়ে যেতে পারবো। কারণ কি, ভেতরে যে দ্রবণটা রয়েছে সেই দ্রবণটাকে নিচে থেকে একটা ঊর্ধ্ব চাপ দিচ্ছে এবং ঊর্ধ্ব চাপ দেওয়ার জন্য আমরা এই দ্রবণটাকে ভালো করে পিপেটের মধ্যে ধরে রাখতে পারছি। আচ্ছা, এরপরে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে বুরেট। বুরেটটা কি? বুরেটটা হচ্ছে এক মুখ নিচের দিকে আমাদের একটা স্টপ কক থাকবে এবং সেই স্টপ ককটা দিয়ে আমরা বুরেটের ভেতরে থাকা যে দ্রবণটা রয়েছে সেই দ্রবণটাকে আমরা নিচের দিকে আমাদের প্রয়োজন মতো বের করে নিতে পারব। বোঝা গেল?
আচ্ছা, পরীক্ষাগারে আরও একটা জিনিস তোমরা দেখতে পাবে, সেটি হচ্ছে ফিল্টার কাগজ। ফিল্টার কাগজ যেটা মোটা সাদা রঙের গোল টাইপের কাগজ হয়ে থাকে এবং সেই কাগজটাকে ব্যবহার করে কোনো তরলে যদি কোনো অদ্রাব্য কঠিন পদার্থ থেকে থাকে তাকে ফিল্টার করার জন্য আমরা এই ধরনের পেপারগুলো বা কাগজগুলো ব্যবহার করব। এখন এই কাগজটাকে আমরা কী করবো, ফানেলের উপর রাখবো। ফানেলের উপর রাখলে কী হবে, সেই ফানেলের উপর রাখার পরে গোল করে রেখে দিয়ে এবং সেটাকে যদি বিকারের উপর ফানেলটাকে রাখি দিয়ে উপরে দ্রবণটাকে ঢেলে দিলে ফিল্টার কাগজে অদ্রাব্য কঠিন পদার্থটা আলাদা হয়ে যাবে এবং আমাদের কী হবে, নিচে যে পরিশ্রুত বিকারে আমরা দ্রবণটা পেয়ে যাব। তাহলে এই যে যন্ত্রপাতিগুলো নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, সেই যন্ত্রপাতিগুলো তোমরা রসায়নাগারে যাবে এবং সেই যন্ত্রপাতিগুলো মিলিয়ে মিলিয়ে দেখবে যে এই যন্ত্রপাতিগুলো তোমরা ঠিকঠাক চিনতে পারছো কি না। এছাড়া আরও কিছু কিছু যন্ত্রপাতি তোমরা রসায়নাগারে দেখতে পাবে। সেই যন্ত্রপাতিগুলো কী কী দেখলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং এই যন্ত্রপাতিগুলো সম্বন্ধেও তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমাদের কয়েকটি গ্যাসের পরিচিতি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের বাকি অংশগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব। ধন্যবাদ।